কি করে, এই যে আপনার হচ্ছে নির্দিষ্ট একটা লিমিট আছে, ঠিক আছে, যে একশো ক্যারেক্টার বা নব্বই ক্যারেক্টারের পরে বেশি হচ্ছে আর রিড করে না, তো সেই কারণে একটা বা দুইটা কিওয়ার্ড দিয়ে হচ্ছে বেটার। এরপরে শুধুমাত্র না মানে নামের ভিতরে কিওয়ার্ড দেবো তা না, আমরা রাইট বাটন ক্লিক করব, প্রপার্টিজ অপশনে যাব, এটাকে বলা হচ্ছে ইমেজ অপটিমাইজেশন। ইমেজের এসইও অপটিমাইজেশন এখন আমরা করতেছি, অফলাইনে অপটিমাইজেশন করে অনলাইনে আমরা আপলোড করে দেবো। এরপরে আমরা কি করব, ইমেজের উপরে আবার দেখাই, ইমেজের উপরে রাইট বাটন ক্লিক করব, প্রপার্টিজে যাব, প্রপার্টিজে গিয়ে ডিটেলসে যাব, ডিটেলসে যাওয়ার পরে ঠিক আছে আমরা এইখান থেকে যে টাইটেল, টাইটেলের ভিতরে আমাদের হচ্ছে কিওয়ার্ড দিব, টাইটেলের ভিতরে আমরা লিখে দেব অনলাইন শপ, মনে করেন অনলাইন, আচ্ছা অনলাইন শপের বাংলাদেশ দিয়ে বোঝায় বাংলাদেশ, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কিওয়ার্ড। তাহলে টাইটেলের ভিতরে কিওয়ার্ড দিলাম, সাবজেক্টের ভিতরে হচ্ছে আমরা কিওয়ার্ড দিয়ে দেবো, একাধিক কিওয়ার্ড দিতে পারি, এখানে ফাইভ স্টার দিয়ে দেই ভালো, ফাইভ স্টারের নিচে দিবেন না, অথবা অথবা রেটিং হচ্ছে ব্ল্যাঙ্ক রাখবেন। ট্যাগ, ট্যাগের ভিতরে আমরা কি করতে পারবো, ট্যাগের ভিতরে এই যে দেখেন, এই যে যে ছবিটা আমরা যেখান থেকে ডাউনলোড করছি এরা অলরেডি ওই ওদের হচ্ছে অপটিমাইজ করে রাখছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে অপটিমাইজগুলো করা থাকে না, কিন্তু এই যে ইসে যে সাইট থেকে আমরা ডাউনলোড করছি ওরা এসইও পারে বলে ওরা কিন্তু এর ভিতরে অপটিমাইজ করে রাখছে। ম্যাক্সিমাম ছবিতে গিয়ে দেখবেন এই জিনিসগুলো ব্ল্যাঙ্ক থাকবে, ঠিক আছে, এগুলো হচ্ছে ব্ল্যাঙ্ক থাকবে। ট্যাগের ভিতরে আমরা একাধিক কিওয়ার্ড ফর্মালি দিতে পারবো, মানে কিরকম এক একটা কমা কমা দিয়ে দিয়ে আমরা হচ্ছে দশটা, মানে হচ্ছে অন্য জায়গায় বলছিলাম দুইটার বেশি কিওয়ার্ড না দিয়াই ভালো, কিন্তু এইখানে আমরা মানে টাইটেল সাবজেক্টের ভিতরে একটা দুইটা কিওয়ার্ড দিবেন, আর ট্যাগসের ভিতরে আপনি পাঁচটা দশটা পনেরোটা বিশটা কিওয়ার্ড হচ্ছে দিতে পারবেন। প্রত্যেকটা কিওয়ার্ডের পরে এক্ষেত্রে সেমিকোলন দিতে হবে, কোনো কোনো ওয়েবসাইট ম্যাক্সিমাম ওয়েবসাইটে কমা দিতে হয়, কোনো কোনো ওয়েবসাইটে এন্টার দিতে হয়, এই ক্ষেত্রে আমাদের সেমিকোলন দেওয়া লাগবে। মনে করেন আমরা দিলাম কিওয়ার্ড কি দিলাম অনলাইন, আচ্ছা এটা তো লেখাই আছে, আমি কপি পেস্ট করতেছি এটা অনলাইন শপিং বাংলাদেশ। এরপরে দেখেন এই যে ছোট্ট একটা সেমিকোলন আছে, ঠিক আছে, সেমিকোলনের পরে এই যে সেমিকোলনের পরে আমি কার্সর নিয়ে রাখলাম, রাখার পরে এখানে দিলাম যে অনলাইন স্টোর বিডি, তারপরে সেমিকোলনের পরে আবার হচ্ছে কার্সর রাখলাম, রাখার পরে আমরা দিলাম যে অনলাইন শপ বিডি, তারপরে আবার হচ্ছে কার্সর রাখলাম, আমরা দিলাম যে ই কমার্স শপ বিডি, এগুলো সব হচ্ছে আমাদের কিওয়ার্ড। তারপরে আমরা দিলাম যে।